টিউবওয়েল মার্কার নির্বাচনী প্রচারণা উপস্থাপনার শুরুতেই সম্মানিত মুসলমান ভাই ও বোনদের প্রতি আসসালামু আলাইকুম হিন্দু দাদা ও দিদিদের প্রতি রইল আদাব এবং অন্যান্য জাতির ভাই ও বোনদের প্রতি রইল আন্তরিক শুভেচ্ছা সম্মানিত বাহুবল উপজেলাবাসী আগামী 21 মে 2024 ইং রজ মঙ্গলবার আসন্ন বাহুবল উপজেলা পরিষদে নির্বাচন এই নির্বাচনে দুর্নীতিমুক্ত সমাজ গঠন ও জনতার সেবা করার লক্ষ্যে ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী এমন একজন ব্যক্তি যিনি যিনি আপনাদের সুপরিচিত একান্ত আপনজন জানোদরদি অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদী কণ্ঠস্বর আপনাদের প্রিয় এলাকার সন্তান ও যোগ্য ব্যক্তি আপনাদের বন্ধু আপনাদের ভাই বিশিষ্ট মুরব্বী সমাজের সেবক শিক্ষা অনুরাগী সাবেক ফুটবলার সিনিয়র দলিল লেখক সাব রেজিস্ট্রার অফিস বাহুবল মরহম ফিরোজ আলী সরদার সাহেবের সুযোগ্য সন্তান মোহাম্মদ নবী হোসেন মরল নবী হোসেন ভাই নবী হোসেন ভাইকে ভাইস চেয়ারম্যান পদে টিউবাইল মার্কাই টিউবাইল মার্কাই টিউবাইল মারকাই আপনাদের মূল্যবান ভোট দিয়ে এলাকার উন্নয়নের পথকে प्रशस्त করুন এবং একই সাথে বজ্র কণ্ঠে আওয়াজ তুলুন আপনার আমার মার্কা টিউবয়েল মার্কা সবার সেরা মার্কা টিউবয়েল মার্কা জনপ্রিয় মার্কা টিউবয়েল মার্কা শান্তিপ্রিয় মার্কা টিউবয়েল মার্কা সৎ ও যোগ্য প্রার্থীর মার্কা টিউবয়েল মার্কা সৎ ও যোগ্য প্রার্থী মোহাম্মদ নবী হোসেন মোরল ভাই নবী হোসেন মোরল ভাইয়ের সালাম নিন টিউবয়েল মার্কাই ভোট দিন নবী হোসেন মোরল ভাইয়ের আদব নিন টিউবওয়েল মার্কাই ভোট দিন নবী হোসেন মরল যোগ্য লোক জয়ের মালা তারি হোক প্রিয় এলাকাবাসী যেখানে যাই সেখানেই পাই সেই তো মদের নবী হোসেন ভাই নবী হোসেন ভাইয়ের দুনয়ন অত্র এলাকাবাসীর উন্নয়ন সম্মানিত এলাকাবাসী মনে রাখবেন উন্নয়নের মার্কা টিউবওয়েল মার্কা উন্নয়নে অংশ নিন টিউবওয়েল মার্কাই ভোট দিন উন্নয়নে শপথ নিন টিউবওয়েল মার্কাই ভোট দিন ভোট দিন ভাই ভোট দিন টিউবওয়েল মার্কাই ভোট দিন আর মাত্র কয়েক দিন এরই মাঝে সিদ্ধান্ত নিন টিউবওয়েল মার্কাই ভোট দিন দিকে দিকে একই শুনি টিউবওয়েল মার্কার বিজয়ের ধ্বনি বিজয়ের মালা পরবে কারা নবী হোসেন ভাইয়ের ভোটার যারা একটি সুশৃঙ্খল স্মার্ট উপজেলা গড়তে চাইকে নবী হোসেন ভাই ছাড়া আবারকে কে আর তাই তো প্রিয় এলাকাবাসী বাসী যাবার পথে বলে যাই নবী হোসেন ভাইয়ের টিউবওয়েল মার্কাই ভোট চাই এলাকা কে বলে যাই টিউবওয়েল মার্কাই ভোট চাই মা বন্ধের বলে যাই টিউবওয়েল মার্কাই ভোট চাই হিন্দু মুসলিম ভাই ভাই টিউবওয়েল মার্কাই ভোট চাই ভোট চাই ভোটারের দোয়া চাই সকলের প্রিয় এলাকা বাসী মণি রাখবেন নেই নিষ্ঠার মার্কা টিউবওয়েল মার্কা নেজ্জ দাবি আদায়ের মার্কা টিউবওয়েল মার্কা কি সুন্দর মার্কা রে ভাই টিউবওয়েল মার্কা টিউবওয়েল মার্কাই ভোট চাই আল্লাহ তুমি দয়াবান টিউবওয়েল মার্কার রেখমান আল্লাহ তুমি দয়াবান নবী হোসেন ভাইয়ের রেখমান নবী হোসেন ভাই হ্যাঁ সাদা মাটা মঞ্জার নবী হোসেন ভাই নাম তার নবী হোসেন ভাইয়ের মার্কা টিউবওয়েল মার্কা নবী হোসেন ভাই যজ্ঞ লোক জয়ের মালা তারি হোক জয়ের মালা পর্বে কারা টিউবওয়েল মার্কা দেখিয়া ভোট দিবেন হাসিয়া চারিদিকে হুলিয়া টিউবওয়েল মার্কাই ভোট দিবেন মন খুলিয়া আমরা দিব আপনারা দিন টিউবওয়েল মার্কাই ভোট দিন মনে রাখবেন একটি সুন্দর সমাজ গঠনের মার্কা টিউবওয়েল মার্কা মায়ের কোলে শিশুর ডাক টিউবওয়েল মার্কা জিতেই যাক জিতেই যাবে ইনসল টিউবওয়েল মার্কা প্রিয় এলাকাবাসী টিউবওয়েল মার্কার নির্বাচনী প্রচারণা উপস্থাপনায় আমি জামান রাইহান এবং আমি ফারহা রহমান এলাকার উন্নয়নের স্বার্থে সবাইকে দলমত নির্বিশেষে টিউবওয়েল মার্কাই ভোট দেবার আমন্ত্রণ জানাচ্ছি প্রচারে অত্র এলাকার সর্বস্তরের ভোটারবৃন্দ